সশস্ত্র বাহিনী চেষ্টা করতেছে যাতে বিচার কার্যক্রম একেবারে স্থগিত হয়ে যায় বা বাতিল হয়, সেজন্য দ্রুত একটা নির্বাচন করে পছন্দের একটা দলকে আনা। আগামীতে আমরা আইনকে কোথায় নিয়ে যাচ্ছি, একটা প্যান্ডোরা বক্স আমি মনে করি খুলে যাচ্ছে আইন এবং বিচার ব্যবস্থার, এবং এটার জন্য আইন উপদেষ্টাও দায়ী থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টাও দায়ী থাকবে। ড ইউনূস ব্যতীত আমি মনে করি এটা মোটামুটি ভারতের সাথে নেগোসিয়েশন করেই সেনাবাহিনীর এই অপরাধী গোষ্ঠী কিন্তু খুবই সীমিত। সেনাবাহিনীর একটা বিষয় স্পষ্ট করতে চাচ্ছি আমি, বাংলাদেশে যদি আমি মনে করি সেনাবাহিনীতে এক লক্ষ তিরিশ হাজার বা নৌবাহিনী বিমান বাহিনী মিলে আরও প্রায় এক লক্ষ সদস্য আছে, এই সম্মিলিত বাহিনীকে কেউ দোষারোপ করছে তা সেটা ভুল হবে। গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার এবং র পরিকল্পিতভাবে সেনাবাহিনীর একটা অতি ক্ষুদ্র অংশকে রাজনীতিকরণ করেছে এবং তাদের মধ্যে থেকে বেছে বেছে এই যাদের দুর্বলতা আছে, চারিত্রিক দুর্বলতা, অর্থনৈতিক হোক, চরিত্রগত হোক, বা যাদের অ্যাম্বিশাস আছে, যোগ্যতা না থাকা সত্ত্বেও যাদের অ্যাম্বিশন অনেক বেশি, তাদেরকে হান্ট করে তাদেরকে উচ্চ পদে অধিষ্ঠ করা হয়েছে। তারা এখন কমান্ড চ্যানেলের একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। এদেরকে কাজে লাগিয়ে অপকর্ম করা হয়েছে। সেনাবাহিনীর এই অপরাধী গোষ্ঠী কিন্তু খুবই সীমিত। তো সুতরাং ninety nine point nine percent সশস্ত্র বাহিনী কিন্তু এখনও কলঙ্কমুক্ত। কিন্তু যখনই এই পয়েন্ট ওয়ান পার্সেন্টকে বলা হচ্ছে যে এরা অপরাধী, এদেরকে বিচার করা হোক, সেনাবাহিনী থেকে একটা ন্যারেটিভ ছাড়া হয় যে এক গোষ্ঠী অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য, কিছু সিভিলিয়ান, কিছু পলিটিশিয়ান সেনাবাহিনীকে দুর্নাম করছে, সেনাবাহিনীকে ছোট করতেছে, এবং এটার সাথে সেনাবাহিনীরই একটা দালাল গোষ্ঠী অবসরপ্রাপ্ত অফিসার, তাদেরকেও নিয়োগ করা হচ্ছে। তারাও এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে যে সশস্ত্র বাহিনীকে অপমান করা হচ্ছে, অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে, জনমনে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা হচ্ছে। কিন্তু বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে যে সশস্ত্র বাহিনীর এক বা একাধিক সদস্য যদি কোনো অপরাধে সম্পৃক্ত হয়ে থাকে, এটা তাদের ব্যক্তিগত অপরাধ, বাহিনীর কোনো অপরাধ না। এটা দায়ভার তাদের ব্যক্তিগতভাবে তা বহন করতে হবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য মানে অত্যন্ত পরিতাপের সাথে, দুঃখের সাথে লক্ষ্য করছি, বাহিনী প্রধান তাদেরকে প্রোটেকশন দেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে। কেননা বাহিনীর একটা বড় অংশ মানে লিডারশিপে যারা আছে তারাও বিভিন্নভাবে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি একই অপরাধের সাথে জড়িত। যে অপরাধের বিচার শুরু হয়েছে এবং যেটা হয় নাই, তারা সন্দেহ করছে যে যে অপরাধের ওয়ারেন্ট ইস্যু হয়েছে এটাকে যদি তারা সহজে মেনে নেয়, ভবিষ্যতে পরবর্তী ওয়ারেন্টে তাদের নাম আসবে। এই জন্যে তারা ওইটাকে বাধা দেওয়ার সৃষ্টি করছে। এটাই আমি মনে করলি আইনের কার্যক্রমে হস্তক্ষেপ করা, যেটা কোনোভাবে গ্রহণযোগ্য না।
আইনের শাসন দেশে অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে এবং সবার আগে সেটা প্রতিষ্ঠিত করবে আইন শৃঙ্খলা বাহিনী নিজেই, তাদের নিজের উপরে। তা আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিজের উপরে যদি আইন প্রতিষ্ঠা না করে, তারা কি করে জনগণের সামনে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যাবে যে তুমি একটা অপরাধ করছো, তোমাকে আমি জেলে নিয়ে যাব? এই অধিকার তাদের থাকে না, যদি তাদের নিজের অপরাধীদেরকে তারা আলাদাভাবে প্রোটেকশন দিতে থাকে। আনফর্চুনেটলি আমরা বেশ কদিন ধরে দেখছি সেনা কর্তৃপক্ষ বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে তাদের অপরাধীদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, সেনা আইনে বিচারের চেষ্টা করতেছে। কিন্তু এই অপরাধীরা অপরাধ করেছে মানবতার বিরুদ্ধে, এবং যেটা জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশন ইনভেস্টিগেশন করে প্রমাণ করছে যে হ্যাঁ, এখানে মানবতার বিরুদ্ধে অপরাধ হয়েছে, এবং সেটার জন্য সেটাতে সব সশস্ত্র বাহিনী সরাসরি সম্পৃক্ত এবং সেটার একটা তদন্ত, সঠিক তদন্ত এবং বিচার হওয়া উচিত। কিন্তু সশস্ত্র বাহিনী সেটা করতে দিচ্ছে না। এখন এই যে করতে দিচ্ছে না, তারা জানে যে আজ হোক কাল হোক এইটা যদি তারা বাধাগ্রস্ত করে তাহলে জাতিসংঘ থেকে একটা নিষেধাজ্ঞা আসতে পারে। এই যে একটা ব্যাপক সংখ্যক সাধারণ সৈনিকরা জাতিসংঘে নিয়োগ পায়, তাদের একটা বিরাট একটা চাকরি জীবনে একটা সুযোগ, অর্থ পায়। সেই সুযোগ দেশ একটা বড় অঙ্কের ফরেন কারেন্সি ইনকাম থেকে বঞ্চিত হবে যদি জাতিসংঘ বাহিনীকে ফেরত পাঠায়। এই সাধারণ সদস্যরা তাদের সিনিয়রদের অপকর্মের কারণে তারাও এই জাতিসংঘের চাকরির সুযোগটা হারাবে। এইটার বিবেচনা করে সশস্ত্র বাহিনীর ভিতরে একটা কার্যক্রম চেষ্টা চলতেছে যে কোনোভাবে রাজ মানে রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা পরিস্থিতি ঘোলাটে করে সামরিক আইন বা মিলিটারি ব্যাক্ট একটা গভর্নমেন্টকে আবার ক্ষমতায় নিয়ে আসা। বর্তমান যে সরকার সেটাও আমি মনে করি ভারতের প্ল্যান এ, মানে হাসিনার পরবর্তী প্ল্যান এ। এখন তারা আবার একটা প্ল্যান বি চেষ্টা করতেছে, যেটা এর থেকেও বেশি ভারত পক্ষীয় হবে। এখন যেটা আছে ড ইউনূস ব্যতীত আমি মনে করি এটা মোটামুটি ভারতের সাথে নেগোসিয়েশন করেই চলতেছে। তা কিন্তু ভারত এটাতে সন্তুষ্ট না, তারা আরও বেশি ভারতের অধীন সরকার চায় এবং সেটাকে প্রতিষ্ঠা করার জন্য একটা মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট চায়, যারা এই বিচার কার্যক্রম একেবারেই চালাবে না। এই সরকার নামে মাত্র হলেও আইসিটিকে চালু রাখছে। গত দেড় বছরে দুইটা তিনটা মামলা নিয়ে তারা বেশ নাড়াচাড়া করে জনগণকে ব্যস্ত রাখছে এবং নামে মাত্র একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে। বিচার কবে হবে, কি হবে, যাদের নামে রায় হবে তারা কাস্টাডিতে আছে কি নাই সেটাও মানুষ জানে না, কতজন আছে কতজন নাই। দেখা যাবে যাদের নামে ক্যাপিটাল পানিশমেন্ট হবে তারা কেউ আইনের আওতায় নাই, পলাতক। তো সুতরাং জনগণের কাছে শাস্তিটা কতটা কার্যকর তারা দেখতে পারবে সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। এই পরিস্থিতিতে সশস্ত্র বাহিনী চেষ্টা করতেছে যাতে বিচার কার্যক্রম একেবারে স্থগিত হয়ে যায় বা বাতিল হয়, সেজন্য দ্রুত একটা নির্বাচন করে পছন্দের একটা দলকে আনা, যারা এই বিচার কার্যক্রম করবে না, কোনো সংশোধন করবে না, কোনো সংস্কার করবে না, যাদের সাথে অলরেডি আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। অথবা যদি সেটা ব্যর্থ হয়, যদি তারা মনে করে যে তাদের পছন্দের দল ক্ষমতায় আসছে না, তাহলে তারা চাইবে না যে নির্বাচন হোক, তখন একটা জরুরি পরিস্থিতি সৃষ্টি করে ক্ষমতা নেওয়ার চেষ্টা করবে, যেটা কোনো অবস্থাতেই সশস্ত্র বাহিনীর যে ninety nine point nine percent বললাম সদস্য, এর আগেও তারা যেভাবে রিফিউজ করেছে এখনও তারা করছে, যে কারণে সেনাবাহিনী প্রধান এখনও সাহস করে নাই। তার ব্যক্তিগত দুর্বলতা আছে, উনি একজন মিলিটারি অফিসার হিসেবে যে সক্ষমতা দরকার, ফিজিক্যাল ফিটনেস দরকার, ওনার সেটা কিন্তু নাই। পারিবারিক পরিচয়ের কারণে আজকে উনি সেনাপ্রধান, শারীরিক যোগ্যতার দিক থেকে কিন্তু উনি টোটালি একটা আনফিট, ওনার যে শারীরিক অক্ষমতা, সেই পরিস্থিতিতে আমি মনে করি ওনার ব্যক্তিগত অক্ষমতা প্লাস ওনার সাথে মিলিটারির যে লিঙ্ক আপ এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রতিদিন আরও এই কার্যক্রমের সাথে তাদের সম্পৃক্ততা ডিসকারেজ করছে যে আমরা এই অপরাধীদের বাঁচাতে কোনো রোল প্লে করব না। প্রতিদিন কিন্তু সেনাপ্রধানের কাছে নতুন নতুন মেসেজ আসতেছে যে সেনাবাহিনী আর এই দুর্নীতি অপরাধীদের ভার বহন করতে রাজি না। এই কারণেই কিন্তু ওয়াকার সাহস পায় নাই কোনো রকম মিলিটারি টেকওভারের।
তার মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে সেনাবাহিনীর ভিতরে সত্যিকার দেশপ্রেমিকই বেশি?
অবশ্যই অবশ্যই আছে। এবং সেনাবাহিনী সবসময় চেষ্টা করে যে অপরাধীদের নাম নিলে তারা বলে সেনাবাহিনীর বদনাম করা হচ্ছে, সেনাবাহিনীকে ছোট করা হচ্ছে। এবং সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে উপদেষ্টারা পর্যন্ত তাদের একই আওয়াজে কথা বলতেছে যে না, সেনাবাহিনী নিয়ে কথা কোনো কথা বলা যায় না, সেনাবাহিনী নিয়ে কেউ কোনো কথা বলছে না, সেনাবাহিনীর অপরাধীরা যারা তাদেরকে নিয়ে কথা হচ্ছে। প্রথম দিনও অগস্টের পাঁচ তারিখেও যে যাদের নিয়ে কথা হয়েছে তারা অপরাধী, এখনও যাদের নিয়ে কথা বলা হচ্ছে তারা ওই ক্রিমিনাল গোষ্ঠী, খুনি গোষ্ঠী, গুমকারী গোষ্ঠী। গুমের শাস্তি কিন্তু এখন মৃত্যুদণ্ড। তো সুতরাং এদেরকে নিয়ে কথা বলা হচ্ছে যারা বিচার হলে যাদের মৃত্যুদণ্ড হবে, তারা ক্যান্টনমেন্টের ভিতরে সাব জেলে কি করে থাকে এবং ভিআইপি স্যুটে, যে বিল্ডিংটা জেল ঘোষণা করা হয়েছে সেটা একটা ভিআইপি স্যুট, একটা ফাইভ স্টার হোটেলে কি করে তারা থাকে? বাংলাদেশের অন্য অন্য সিনিয়র যারা বিচারাধীন আছে তাদেরকে কি ওই রকম জেল কন্ডিশনে রাখা হয়েছে? হয় নাই। তাহলে এটা কেন স্পেশাল? বাংলাদেশের কোনো কয়েদি কি আজ পর্যন্ত এসি বাসে চড়েছে? তো এই এসি বাসটা কোত্থেকে আসলো? কে বানালো? কে বিক্রি করলো? কে কিনলো? জেল কর্তৃপক্ষ কিনলে তো জানবে যে জেল কর্তৃপক্ষের এটা জেল বাস, তো কে দিল এই বাস? এগুলো তো জানার অধিকার আছে। তো ওরা যদি চড়তে পারে, একজন মানবতার বিরুদ্ধে অপরাধী যদি এটাতে চড়তে পারে, তাহলে একজন রাষ্ট্রের চিফ ইলেকশন কমিশনার কতটুকু অপরাধ করছে যে সে নর্মাল বাসে চড়ে আদালতে হাজিরা দিবে? প্রধান বিচারপতি মানে তার অপরাধ কি মানবতার বিরুদ্ধে অপরাধ ছিল? সে কেন নর্মাল গাড়িতে চড়ে, প্রিজন ভ্যানে চড়ে সে আদালতে আসবে? সে কেন জেলখানায় থাকবে? তার জন্য তো আলাদা একটা সাব জেল রাখতে হবে। সে কিন্তু মানে অর্ডার অফ প্রেসিডেন্সের সবার সিনিয়র, সব থেকে সিনিয়র এই মুহূর্তে যিনি আছেন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকারের পরে হচ্ছে প্রধান বিচারপতি। একজন প্রধান বিচারপতি এখন জেলে আছে, তাকে তো তাহলে সেই সম্মান দিতে হবে। আগামীতে আমরা আইনকে কোথায় নিয়ে যাচ্ছি? একটা প্যান্ডোরা বক্স আমি মনে করি খুলে যাচ্ছে আইন এবং বিচার ব্যবস্থার, এবং এটার জন্য আইন উপদেষ্টাও দায়ী থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টাও দায়ী থাকবে। প্রধান উপদেষ্টা থেকে অবশ্যই জবাবদিহি করতে হবে কেন তাদেরকে এই কাজ করে অনুমতি দেওয়া হলো।